নমস্কার বন্ধুরা, welcome to cine inside. অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে দেখবেন উর্মির সাথে জয়ের ঝগড়া লাগে। উর্মি জয়কে বলে, তোমাকে কোন মেয়ে ফোন করেছিল সত্যি করে বলো। জয় বলে, আমি তোমাকে কোনো কৈফিয়ত দিতে পারবো না, সংসারটা আমি চালাচ্ছি। সেই সময় সেখানে সূর্যের ইন্টারভিউ নেওয়ার জন্য কয়েকজন সাংবাদিক দাঁড়িয়েছিল। তারা সেটা দেখে সূর্যকে বলে, আমরা পরে আসব। এরপর সূর্য জয়কে চড় মেরে বলে, সংসার চালাচ্ছিস বলে যাকে যা ইচ্ছা বলবি, আর সংসারটা তোর বৌদিদির দয়ায় চালাচ্ছিস, এটা ভুলে যাস না। এটা শুনে জয় বলে, ঠিক আছে, আমি এখান থেকে চলে যাচ্ছি। এদিকে দীপা সোনাকে ফোন করে বলে, আমি এখানে রূপার খোঁজ পেয়েছি। সোনা এটা শুনে খুশি হয়ে যায়। এরপর রূপা বৈষ্ণবীকে বলে, আমার খোঁজ যদি কেউ করতে আসে তাহলে বলবে আমি এখানে থাকি না। এরপর দীপা রূপার আশ্রমে এসে সেখানকার লোককে জিজ্ঞাসা করলে সেখানকার লোক বলে, এখানে রূপা বলে কেউ থাকে না। সেই সময় কয়েকটি বাচ্চা একটি গান গায়, যেটা দীপা গাইতো রূপাকে ঘুম পাড়ানোর সময়। দীপা সেই গান শুনে তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করে, এই গান তোদের কে শিখিয়েছে? তারা বলে, রাই দিদি। এরপর রূপা একটি ঘাটে প্রদীপ ভাসিয়ে আসার সময় দীপার সাথে ধাক্কা লাগে। দীপা বলে, তুই আমার রূপা। রূপা বলে, না, আমি রাই। এই বলে ছুটে পালিয়ে যায়। আর দীপা ছুটতে ছুটতে মাটিতে পড়ে যায়। রূপা মনে মনে বলে, I am sorry মা, এটা আমাকে করতেই হতো। তাহলে কী হতে চলেছে বন্ধুরা, জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।